শিলিগুড়ির কলেজ পাড়ায় তার বাড়ি, কিন্তু আজ তিনি সারা বাংলার মেয়ে, শুধু শিলিগুড়ির বা উত্তরবঙ্গের মেয়ে নন। ছোটবেলায় সেই রিচা ঘোষের বাড়ির সামনে গেলে দেখা যেত কাঁচ ছড়িয়ে রয়েছে, মনে হতো কেউ ভাঙচুর করে গেছে, কিন্তু সেটা নয়। রিচা বাড়িতে যখন ক্রিকেট খেলতেন তখন কিন্তু সেই ছবিটা এরকমই হতো। বাবা মানবেন্দ্র ঘোষ তার ছোট থেকেই ক্রিকেট খেলার শখ, ক্লাব স্তরে খেলেছেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। কিন্তু তার মেয়ে তার মেয়ে সেই স্বপ্ন পূরণ করেছে। হাতে ভয়ঙ্কর জোর, একদম মেয়েদের ক্রিকেটে বলা যায় মহেন্দ্র সিং ধোনি, তুলনা করা ঠিক হবে না। তিনি richa ghosh, তিনি আজ ধোনি নন, তিনি কোনো ফিনিশার নন, richa ghosh নামেই তিনি পরিচিত। একই বছরে W P L, under nineteen world cup, senior world cup, আর কি নয়, তেরো বছর বয়সে বাংলা খেলেছেন, তারপর তারপর শুধু উন্নতি আর উন্নতি। সেই richa ghosh এখন অনুপ্রেরণা তো বটেই, তাকে দেখে আর বাংলার যে কত মেয়ে এগিয়ে আসবে তার কিন্তু ইয়ত্তা নেই। richa ghosh, শেফালি ভার্মা, দীপ্তি শর্মা, তারা ব্যাট হাতে হয়তো বিপ্লব দেখিয়েছেন, সেই বিপ্লব কি আদৌ কাজে লাগবে তা কিন্তু বলে দেবে সময়।